এদেরকে উদ্ধার করা যায়, এই কাজ চলমান। আপনার দ্বিতীয় অংশ, প্রশ্নের যে দ্বিতীয় অংশ ছিল যে কুকিচিন আমাদের যে তাদের দৌরাত্ম্য আমাদের পার্বত্য চট্টগ্রামে রয়েছে, বাট আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে আমাদের সেনাবাহিনীর যে পেট্রোলিং এবং আমাদের যে ডমিনেশন এর মাধ্যমে আমরা তাদের অনেক জায়গায় তাদের সেই দৌরাত্ম্যকে আমরা অবরোধ করতে পেরেছি। এবং আপনারা জেনে আনন্দিত হবেন যে আমরা গতকালকেও দুইটি ক্যাম্প, কুকিচিনের দুইটি ক্যাম্প আমরা ধ্বংস করেছি। তাদের যে আস্তানা বা তাদের যে ওয়াটার পয়েন্ট এগুলো ধ্বংস করেছি। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন যে 11টি পরিবার, 11টি বম পরিবারের 81 জন যারা কুকিচিনের অত্যাচারে তাদের এলাকা ছেড়ে চলে গিয়েছিল, তারা পুনরায় তাদের জায়গা আবার এসেছে। এ থেকে আপনারা বুঝতে পারছেন যে আমাদের যে কুকিচিনের বিরুদ্ধে আমাদের যে আভিযানিক কার্যক্রম এটা অনেক ভালো এবং বম পরিবাররা তাদের তাদের নিজস্ব জায়গায় ফেরত আসছে।
দাদা, আপনার প্রশ্নটা করেন।
ধন্যবাদ।
আমার একটা কোশ্চেন আছে, আমি দুই কোশ্চেনটা 21-এ কাজ করি।
আপনারটা করেন, আপনারটা ভালো প্রশ্ন।
5ই আগস্ট পরবর্তী একটি মব জাস্টিসের দৃশ্য আমরা দেখেছি, এটি কি মাঝখানে কন্ট্রোলে চলে আসছিল, আবার সম্প্রতি বেশ কিছু দৃশ্য কিন্তু রাজধানী সহ সারা দেশেই কিন্তু আসছে, সেই বিষয়ে সেনাবাহিনীর অবস্থান কি?
লাইভ করতেছেন না? না না। কি করলাম, লাইভ করতে নিষেধ
শুধু মব জাস্টিস না, মনে করেন যে কোনো ধরনের চাঁদাবাজি, চুরি বা রাহাজানি, হত্যা, এগুলো আগের থেকে অনেক কমে এসছে। আমি যদি আপনাদেরকে একটা স্ট্যাটিস্টিক্স জানাই, যেমন চাঁদাবাজি পূর্বে এটা 250 ছিল, বর্তমানে 110 হয়েছে। চুরির ঘটনা এর আগে আমরা অন অ্যান অ্যাভারেজ 850-এর মতো হতো, এখন এটা 600-র নিচে নেমে এসছে। এবং হত্যা আগে 350-এর মতো ছিল, এখন এটা 120-এ এসছে। তো আমরা আমাদের কর্মতৎপরতা আমরা জারি রেখেছি এবং আমরা এর জন্য বেশ কিছু হটস্পট আমরা চিহ্নিত করেছি এবং এই হটস্পটগুলো আমরা সার্বক্ষণিক 24/7 নজরদারির আয়ত্তে নিয়ে এসেছি। এবং এভাবে আমরা আমাদের এই কর্মতৎপরতা, পেট্রোলিং এবং অপারেশনের মাধ্যমে আমরা এই যে মব জাস্টিস, শুধু মব জাস্টিসই না, চাঁদাবাজি, চুরি, হত্যা এগুলো অনেক অংশে কমিয়ে নিয়ে এসেছি এবং অদূর ভবিষ্যতে দেখবেন এগুলো আরও কমে এসেছে।
হটস্পট যেটার কথা বললেন, এটা কি মব জাস্টিসের ক্ষেত্রে আপনারা চিহ্নিত করেছেন?
মব জাস্টিস আমি বললাম শুধু মব জাস্টিস না, সবকিছুর জন্যই, চাঁদাবাজি, চুরি, হত্যা সব এবং সব সেক্টরে আমাদের সফলতা আগের থেকে বেড়েছে।
আমার নাম হচ্ছে নিশাত, আমি দেশ টিভিতে কাজ করি। আমার প্রশ্ন হচ্ছে, অপারেশন ডেভিল হান্ট নামে যে অভিযানগুলো চলতেছে, তো সেখানে বিভিন্ন জায়গায় সমন্বয়ক পরিচয় চাঁদাবাজি হচ্ছে। তো আসলে আপনাদের এই অপারেশন বা অভিযানে এমন কোনো অভিযোগ পেয়েছেন কিনা, আর পেলে কি ধরনের ব্যবস্থা নিয়েছেন?
আসলে সমন্বয়কদের ক্ষেত্রে এই বিষয়ে আমাদের স্পেসিফিক কোনো তথ্য বা ইনফরমেশন আমাদের কাছে নেই। তবে ওভারঅল আমরা এই চাঁদাবাজির বিরুদ্ধে একটু আগে আমি বললাম, আমাদের চাঁদাবাজি আগের থেকে অর্ধেক কমে এসছে। অর্ধেকে আমাদের কর্মতৎপরতা বা বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সমন্বিত প্রচেষ্টায় এটা আগের থেকে অনেক কমেছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আমাদের কর্মতৎপরতা বা আমাদের আভিযানিক যে একটা প্রচেষ্টা, এর মাধ্যমে এটাকে আরও কমিয়ে আনা সম্ভব।
স্ট্যাটিস্টিক্স যেটা দিলেন, এটা আইডেন্টিটি
স্ট্যাটিস্টিক্স আমরা যেটা বলেছি, এখন গত 2 মাসেরটা আমরা বলেছি, 2 মাসের আগের সাথে তুলনা করেছি।
এটা কি মামলার হিসেবে মামলা হয়েছে বা অভিযোগ এসছে, এটার ভিত্তিতে বলছেন যে স্ট্যাটিস্টিক যেটা বলছেন?
এইটা হচ্ছে অ্যাপ্রিহেনশনের উপরে আমরা বলেছি এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে এগুলো আমরা যে আমাদের পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করেছি সব ক্ষেত্রে।
কিন্তু বাংলাদেশ জানুয়ারি মাসে।
যে আমার একটা প্রশ্ন আছে,
জি,
আইন প্রয়োগের ক্ষেত্রে সেনাবাহিনী কোন অবস্থা?
আমরা ঢাকাতে দুটি ঘটনা স্পেসিফিক বলতে পারি, একটি মোহাম্মদপুরে, একটি বনানীতে। সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্য ওখানে ডাকাতি বা খারাপ কাজের সাথে জড়িত ছিল এবং তাদের সাথে আবার কিছু এক্স অফিসারও জড়িত ছিল। এখানে প্রশ্ন হচ্ছে যারা সেনাবাহিনীতে ছিলেন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে, আর যারা এক্স অফিসার আছেন বা ছিলেন, যারা সেনাবাহিনীর পরিচয়ে এসে কাজ করছেন, তাদের বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন? আর শেষ একটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে অপারেশন ডেভিল হান্ট, এটাতে যে অস্ত্র উদ্ধারের পরিমাণ আমরা কম দেখছি, এটার একটা বিশ্লেষণ চাচ্ছিলাম।
আচ্ছা, যে বিচ্ছিন্ন দুটো ঘটনার কথা আপনি বললেন, এটা খুবই অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা এবং এ বিষয়ে আমাদের উচ্চ পর্যায়ে তদন্ত আদালত গঠন করা হয়েছে এবং সেনা আইনের আওতায় তাদের বিচার করা হবে। আর আপনার দ্বিতীয় অংশটা কি ছিল প্রশ্নের?
এক্স অফিসারের বিরুদ্ধে আর হচ্ছে ডেভিল হান্ট।
এক্স অফিসার আসলে যারা এটার সাথে জড়িত তারা তো অলরেডি রিটায়ার্ড এবং তারা তাদের মত প্রকাশের সুযোগ তো সবারই আছে। তবে সেক্ষেত্রে যদি যারা কিছু কিছু ক্ষেত্রে আপনারা জানেন যে এই যেসব ক্ষেত্রে এই ধরনের ঘটনা যে এক্সটর্শন বা চুরি বা হত্যার সাথে যারা জড়িত তারা তাদের দেশের প্রচলিত আইনের আওতায় তাদেরকে বিচার করা।
এটার সাথে আমি একটু অ্যাড করতে চাই। মোহাম্মদপুরের ডাকাতির ঘটনার পরও এটা নিয়ে অনেকদিন সংবাদ প্রচার করেছে, এটা নিয়ে বলা হয়েছে যে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। মাঝখানে গেছে বনানীতেও কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে যেখানে সাধারণ মানুষ ধরেছে, দুইজন সেনাবাহিনীর সদস্য ছিল। এই বিষয়গুলোকে আপনারা ভূমিকা দেখছেন কিনা? কারণ সাধারণ মানুষ তো ভয় পায়।
অবশ্যই আমরা এই আপনি বনানীর কথা যেটা বললেন সেটা নিয়ে তদন্ত চলমান আছে এবং অবশ্যই সেনা আইনের আওতায় এটা বিচার হবে।
কোনো অন্যায়কেই সেনাবাহিনী কখনো প্রশ্রয় দেয় না। আমরা সবসময় জনগণের সাথে ছিলাম, আছি এবং থাকব। এবং জনগণের যে আস্থার যে জায়গায়, এই আস্থার জায়গায় আপনারা সবসময় বাংলাদেশ সেনাবাহিনীকে আপনাদের পাশে পাবেন।
আপনি বললেন যে সেনাবাহিনী আস্থার জায়গা অর্জন করার চেষ্টা করছে, সেই জায়গায় সেনাবাহিনীর অবস্থানটা আইন প্রয়োগের ক্ষেত্রে কোন পন্থা অবলম্বন করছে আসলে সেনাবাহিনী?
সেনাবাহিনী সবসময় নিরপেক্ষ পন্থা অবলম্বন করে, দেশের মানুষের সাথে, দেশের মানুষের পাশে থেকে তারা সবসময় কাজ করে যায় এবং সবসময় দেশের মানুষের যে জনগণের যে আস্থার যে জায়গায়, সেই জায়গায় সেনাবাহিনী সবসময় কাজ করে যায় এবং কাজ করে যাচ্ছে।
আমি আবুল কালাম আজাদের দেশ নিউজ থেকে বলছি।
মানে আপনারা কি কঠোর হচ্ছেন আইন প্রয়োগের ক্ষেত্রে, সেটা বলছিলাম আসলে।
আইন প্রয়োগের ক্ষেত্রে আমরা যতটুকু সরকার আমাদেরকে যেভাবে নির্দেশ দিয়েছে, আমরা সরকারের নির্দেশ মোতাবেক কাজ করে যাচ্ছি।
রমজানকে ঘিরে যেসব পণ্যের চাহিদা একটু বেড়ে যায়, রমজান মুসলমানদের তার আগেই দেখা যায় যে দ্রব্যমূল্য ঘিরে এক ধরনের নৈরাজ্য, সিন্ডিকেট, ব্যবসায়ীদের দৌরাত্ম্য, এগুলো অলরেডি শুরু হয়ে গেছে। এই ক্ষেত্রে সেনাবাহিনীর ভূমিকাটা আসলে জনগণ
দেখেন, বাজার কন্ট্রোল করার জন্য সরকারের একটি বিশেষ মন্ত্রণালয় বা একটি বিশেষ দল যারা দায়িত্বপ্রাপ্ত মন্ত্রণালয় আছে তারা এটা নিয়ন্ত্রণ করছে। এ বিষয়ে আমাদের সেনাবাহিনীর যে কোনো সহায়তা যদি সরকার আমাদের কাছে, তাহলে আমরা সেভাবে কাজ করব।
জি, আমার একটা প্রশ্ন আছে। আমার নাম আহমেদ রেজা, আমি যমুনা টেলিভিশনে কাজ করি। আমার দুটি প্রশ্ন, একটু একটু বৃহত্তর প্রেক্ষাপটে, যে আপনারা যে সিভিল এভিয়েশন, সরি, বেসামরিক কর্তৃপক্ষকে যে সহায়তাগুলো দিচ্ছেন সেটির আসলে কোনো ধরনের চ্যালেঞ্জ ফেস করছেন কিনা, এটি সার্বিকভাবে প্রশ্নটি, শুধুমাত্র ঢাকা না, ঢাকার বাইরে সব জায়গাটা মিলে যদি ফেস করে থাকেন সেই চ্যালেঞ্জগুলো আসলে কি, এটি একটি প্রশ্ন। আর দ্বিতীয় হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি যে নানান ধরনের গুজব, অপতথ্য এগুলো হচ্ছে এই সময়টাতে গত 2 থেকে 3 মাসে আরো বেশি বেশি ছড়াচ্ছে, ফলে সেইগুলো মনিটরিং এর জন্য আপনাদের আলাদা কোনো ধরনের কার্যক্রম রয়েছে কিনা যদি জানাতেন।
এটার সঙ্গে একটু আমি সংযুক্ত করে দিই। সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং ব্লগ, ফেসবুকে দেশের বাইরে থেকে কেউ কেউ পিনাকি ভট্টাচার্য সহ আরও অনেকেই আমাদের সেনাবাহিনী নিয়ে বিরূপ মন্তব্য করছে এবং সেনাবাহিনী মানে বাজে মন্তব্য করছে। বিশেষ করে ধানমন্ডির 32 নম্বরের ঘটনায় সেনাবাহিনী যে সরে আসছে সেটা নিয়ে সে কটূক্তি করেছে। সেই বিষয়ে সেনাবাহিনীর অবস্থানটা কি বা ব্যাখ্যাটা কি?
আচ্ছা, আমি ওনার প্রথম প্রশ্ন ছিল বেসামরিক পরিমণ্ডলে আমরা কোনো চ্যালেঞ্জ ফেস করছি কিনা। ইনফ্যাক্ট আমরা কোনো পরিমণ্ডলে তেমন কোনো চ্যালেঞ্জ ফেস করছি না, তবে আমরা দীর্ঘ 6 মাস আমরা বাইরে নিয়োজিত আছি। তো সেই হিসাবে আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করছি অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের সাথে সমন্বিতভাবে কাজ করে আমরা আমাদের যতদূর সম্ভব আমরা দেশের আইন শৃঙ্খলাকে স্থিতিশীল অবস্থায় রাখার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। আপনাদের সোশ্যাল মিডিয়ার কথা যেটা বললেন, সোশ্যাল মিডিয়াতে যে কারোরই যে কোনো মত প্রকাশের সুযোগ রয়েছে, সেখানে সবাই তার যার যার মত প্রকাশ করবে। এ বিষয়ে আমরা কাউকে কোনো প্রকার বাধা দিচ্ছি না। তবে কে কেমন কি মত প্রকাশ করছে তা কতটুকু বস্তুনিষ্ঠ, এর বিচারের দায়ভার আমি আপনাদেরকেই দিয়ে দিলাম। আপনারাই বুঝতে পারেন কার কতটুকু, কে কতটুকু বস্তুনিষ্ঠ মেসেজ বা সংবাদ সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে। ধন্যবাদ।
আজাদ, 1 মিনিট পরে তোমার
Thank you very much. Sir, if you like to.
আমাদের রেকর্ডটা দিও।